সন্তান সুখের আশায় অনুষ্ঠিত হল ষষ্ঠী পূজা। আজ সকালে উপজেলা সদরের বিভিন্ন এলাকায় ধর্মীয় ভক্তি ভালোবাসার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ষষ্ঠী পূজা। হিন্দু ধর্মাবলম্বীরা বেলগাছের নিচে ঘট স্থাপন করে ষোড়শ উপাচারে দেবী ষষ্ঠীর পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। ভোর থেকে নারী পুরুষ ভক্তদের উপস্থিতিতে পরিবেশ মুখরিত হয়ে ওঠে পূজার্চনার ধ্বনি ও মঙ্গল সঙ্গীতে। পূজার প্রধান পুরোহিত জানান, ষষ্ঠী দেবী সন্তান সম্ভাবনা ও সন্তানের মঙ্গল কামনায় পূজিত হয়ে আসছেন প্রাচীনকাল থেকে। পূজার প্রধান পুরোহিত জানান, ষষ্ঠী দেবী সন্তান সম্ভবা ও সন্তানের মঙ্গল কামনায় পূজিত হয়ে আসছেন প্রাচীনকাল থেকে। এ উপলক্ষে ভক্তরা প্রদীপ প্রজ্বলন, ফুল, ধূপ, ফলমূল ও প্রসাদ নিবেদন করে দেবীর কৃপা প্রার্থনা করেন। বিশেষ করে মায়েরা তাদের সন্তানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের জন্য এই পূজায় অংশগ্রহণ করেন। স্থানীয় পূজা উদযাপন কমিটির নেতারা বলেন, সামাজিক সম্প্রীতি বজায় রেখে প্রতি বছরই যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় ষষ্ঠী পূজা আয়োজন করা হয়। পূজাস্থলে ছিল ভক্তদের ভিড়, তবে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসনও সতর্ক অবস্থানে ছিল। এভাবে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বেলগাছের নিচে ষোড়শ উপাচারে ষষ্ঠী পূজা ভক্তদের আধ্যাত্মিক আবেগ ও ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে।